মানে ঘুরতাম এদের না।
হ্যাঁ
আগে আপনি উঠবেন,
হ্যাঁ, আগে আমি উঠবো, মানে একসাথে উঠবো। এখান থেকে আমরা এই দড়ি ধরে শুরু করব, ঠিক আছে? আমরা এই দুজন উঠবো, এই যে আমি, আমরা একসাথে।
এখানে উঠবো, এখানে।
এটা অবশ্যই অনেক উঁচু, যদি দেখতে যাই এটা কিন্তু সহজে ওঠা খুব মুশকিল।
এই যে
দড়ি আছে।
বিসমিল্লাহ, শুরু করে লাই।
হ্যাঁ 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 হ্যাঁ, গো। পিছে পিছে কিন্তু আমিও আছি।
সাবধান ভাই, বি কেয়ারফুল।
এখান থেকে আসলে সম্পূর্ণ পাহাড়ের উপরে বাঙালিরা শাসন করছে।
জুতা দিয়ে আনার দরকার ছিল, বুঝছেন? স্যান্ডেল নিয়ে ওঠাটা খুবই কষ্টকর।
দড়ি আমার, আমি দড়িটা ধরলাম না। রুহুল, এই আমাদের আলম ভাই একটু ভয়ঙ্কর লোক,
ভয়ঙ্কর, কি করতেছেন এগুলা?
সেই জন্য সে দড়ি ব্যবহার করতেছে। আমি অবশ্য দড়ি ছাড়াই। জুতো আটকে যাচ্ছে।
আমাকে বাগিনা কোথায়? একটা স্টেপ আবার।